আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের একটি বিশেষ বার্তা। কেমন আছেন আপনারা? আশা করছি সবাই ভালো আছেন। একটি গরু থেকে পাঁচশোটি গরুর মালিক হবেন কিভাবে, চলুন আমরা জেনে নিই কিভাবে গরু লালন পালন করে এবং ধীরে ধীরে কিভাবে একটি খামার বড় করা যায় সে সম্পর্কে আজকে আমি আপনাদের সঠিক পরামর্শ দেব। আজকে আমি আপনাদের ষাঁড় গরুর খামার সম্পর্কে বলবো। ষাঁড় গরুর সঠিকভাবে লালন পালন করার নিয়ম। বাংলাদেশের কৃষি অন্যতম গুরুত্বপূর্ণ উপাদান হলো ষাঁড় গরু। মূলত এই গরুগুলি কৃষিকাজে হাল টানা, পরিবহন এবং গোবর সার উৎপাদন ব্যবহৃত হয়। একটি সুস্থ ষাঁড় গরু পালনের জন্য সঠিক পদ্ধতিতে যত্ন নেওয়া অত্যন্ত প্রয়োজন। নিচে ষাঁড় গরুর সঠিক লালন পালন কয়েকটি মূল দিক আলোচনা করব। মূলত এই গরুগুলি কৃষিকাজে হাল টানা, পরিবহন এবং গোবর সার উৎপাদনের ব্যবহৃত হয়। একটি সুস্থ ও ষাঁড় গরু পালনের জন্য সঠিক পদ্ধতিতে যত্ন নেওয়া অত্যন্ত প্রয়োজন। নিচে ষাঁড় গরুর সঠিক লালন পালনের কয়েকটি মূল দিক আলোচনা করব। খাদ্য ও পুষ্টি সঠিক ব্যবস্থাপনা। ষাঁড় গরুর সুস্থতা ও শক্তির প্রমাণ উৎস হলো খাদ্য। প্রতিদিন পর্যাপ্ত পরিমাণে ঘাস, খড়, ধানের কুড়া, ভুসি এবং অন্যান্য পুষ্টিকর খাদ্য দিতে হবে। গরুর ওজন অনুযায়ী প্রতিদিন তিন থেকে চার কেজি শুষ্ক খাদ্য ও পনেরো থেকে বিশ কেজি সবুজ ঘাস প্রয়োজন হয়। মাঝে মাঝে খনিজ লবণ এবং ভিটামিন সম্পূরক খাদ্য দিতে পারলে গরু আরো সক্রিয় ও সুস্থ থাকে। পরিষ্কার পানি দিনে অন্তত তিনবার সরবরাহ করা উচিত। আশ্রয়স্থলের সঠিক পরিচর্যা। গরুর থাকার জায়গা পরিষ্কার ও শুষ্ক ও আলো বাতাস সম্পূর্ণ হতে হবে। বর্ষাকালে যাতে পানি জমে না থাকে সেজন্য মেঝে একটু উঁচু করে বানাতে হবে। প্রতি গরুর ওজন পর্যাপ্ত জায়গা রাখা জরুরি, যাতে গরু অবাধে বসতে ও উঠতে পারে। গরুর ঘরে নিয়মিত জীবাণুনাশক স্প্রে করতে হবে যাতে রোগ না ছড়ায়। স্বাস্থ্য পরিচর্যা ও টিকা প্রদান। ষাঁড় গরু সুস্থ রাখতে হলে নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা জরুরি। সময় মতো গরুকে বিভিন্ন রোগ প্রতিরোধ টিকা যেমন এফএমডি, খুরা রোগ, পিপিআর, ব্ল্যাক ওয়াটার ইত্যাদি দিতে হবে। গরু অসুস্থ হলে দ্রুত পশু চিকিৎসকের পরামর্শ নিতে হবে। মাসে অন্তত একবার গরুর নখ ও চামড়া পরীক্ষা করে পরিষ্কার রাখতে হবে। নিয়মিত কাজের সময়সূচি। ষাঁড় গরুকে প্রতিদিন নির্দিষ্ট সময়ে কাজ করানো উচিত। অতিরিক্ত পরিশ্রম গরুর শরীরের উপর নেতিবাচক প্রভাব ফেলে। কাজের ফাঁকে গরুকে বিশ্রাম ও ছায়াযুক্ত জায়গা রাখতে হবে। চাষের মৌসুমে গরু ও উপর চাপ বেড়ে যায়, তাই এ সময় খাদ্য ও বিশ্রামের প্রতি বিশেষ গুরুত্বপূর্ণ দেওয়া প্রয়োজন।
প্রজন্ম ও বংশবৃদ্ধির সঠিক ব্যবস্থাপনা। সুস্থ বাছুর উৎপাদনের জন্য গরুর সঠিক সময়ে প্রজন্ম করানো উচিত। সাধারণত গাভী গরমে আসলে অভিজ্ঞ সার দিয়ে প্রজন্ম করা হয়। জন্মের পর বাছুরকে মায়ের দুধ, বিশেষ করে শাল দুধ অন্তত পাঁচ বা সাত দিন খাওয়ানো জরুরি। ষাঁড় গরু একটি কৃষক পরিবারের গুরুত্বপূর্ণ সম্পদ। সঠিক যত্ন ও পরিচর্যার মাধ্যমে ষাঁড় গরুর উৎপাদন ক্ষমতা বাড়ানো সম্ভব। খাদ্য, স্বাস্থ্য ও আশ্রয়ের দিকগুলো নিয়ম মেনে পরিচালনা করলে ষাঁড় গরু দীর্ঘদিন ধরে কৃষিকাজে কার্যকর ভূমিকা রাখতে পারে। এই জন্য প্রত্যেক গরু পালনকারীকে সচেতনভাবে ও যত্নের সঙ্গে গরু পালন করা অবশ্যই উচিত।